বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু আনস্টিচ পাকিস্তানি কটনের মধ্যে কিছু ড্রেস নিয়ে আসলাম, যা কিনা একদম অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে। আর আজকে যে প্রাইসটা আমরা দিব এটা কিন্তু একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিচ্ছি। খুবই একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে, একদম পাকিস্তানের মধ্যে কিন্তু খুবই সুন্দর। ফার্স্টে যেটা দেখবো খুবই চমৎকার একটা কালার প্রথমটা। আর এখানে সাইড থেকে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে প্যানেল করা আছে। এই প্যানেলটা চাইলে কিন্তু আপনি হাতায় দিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা। আর হাতার কাপড়টা কিন্তু এখান থেকে চলে আসবে এবং ফুল স্লিভ হবে। হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে। আর প্যান্টের কাপড়টা কিন্তু খুবই খুবই সফট। আপনি যতক্ষণ পর্যন্ত নিজের হাতে না ধরবেন বুঝতে পারবেন না কতটা সফট কিন্তু প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা কিন্তু খুবই বড় হবে এবং নামাজি ওড়না হবে একদম, কিন্তু বাইরেও এগুলো পরে যাওয়ার জন্য খুবই চমৎকার এবং খুবই সুন্দর ড্রেস, খুবই আরামদায়ক কাপড়। আর এগুলা কিন্তু পাকিস্তানি প্রিন্টের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা মেহেদি কালারে চলে আসলাম। মেহেদি কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আচ্ছা, এটা আমরা পুরোটা খুলবো না, পাকিস্তানি ভাজি স্টাইলে দেখিয়ে দিব। এটা ফ্রন্ট পার্টে যা দেখছেন ব্যাক পার্টটা কিন্তু একদমই সেম হবে। এটা ফ্রন্ট ব্যাক একদম সেম হবে। হাতাটা কিন্তু একদম এখান থেকে চলে আসবে। কাপড়টা কিন্তু খুবই লম্বার, বডিটা কিন্তু হান্ড্রেড প্লাস। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর কিন্তু ওড়নাটা, একদম নামাজি ওড়নার। এগুলো কিন্তু পিওর কটন, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। আর যারা অনলাইন অর্ডার করতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই ওই ড্রেসের স্ক্রিনশটটা কিন্তু আমাদেরকে দিয়ে দিবেন। আসলে খুবই সুন্দর কিন্তু এই যে প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে পৌনে তিন গজ হবে। আর ওড়নাগুলা কিন্তু একদমই চমৎকার, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আনাদার আরেকটা কালারে চলে যাব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা মাত্র আশি টাকা। ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে দুইশো টাকা। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আগে কিন্তু তাদের ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। দেখেন খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই নিখুঁত। আর প্রিন্টগুলো কিন্তু একদম এইচডি প্রিন্ট। আচ্ছা, প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। জি, বারোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনি পাকিস্তানি প্রিন্টের কিছু থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। একদম মার্কেটিং চ্যালেঞ্জ একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কালোটা দেখা, কালোটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ড্রেস। কালোটা কিন্তু একদম মাথা নষ্ট করা একটা কালার। আপুদের কিন্তু কালোটা খুবই পছন্দ এনাদার, এবং আপুরা কিন্তু বারবার বলেন যে বা পাকিস্তানি ভালো কিছু দেখান। তো আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আপনাদের বাজেটের মধ্যে বলতে পারি এগুলো কিন্তু একদমই আপনাদের বাজেটের মধ্যে থাকবে। আর এগুলো গিফটের জন্য কিন্তু খুবই খুবই সুন্দর হবে গিফটের জন্য। যেসব আপুরা কিন্তু গিফট করতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, কাপড় কোয়ালিটি একদমই ভালো হবে। আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। এরকম কম দামের মধ্যে কিন্তু অনেক নতুন ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো।
দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এই প্রিন্টগুলো কিন্তু উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রিন্ট গ্যারান্টি থাকছে। আমি আবারও বলে দিচ্ছি, সামনের সাইডটা যে প্রিন্ট হবে ব্যাক সাইডটা সেম প্রিন্টের হবে এবং হাতাটা কিন্তু এই কাপড় থেকে বের হবে। প্রচুর পরিমাণে কিন্তু কাপড়টা দেওয়া আছে। এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়নাগুলা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। প্রত্যেকটা ওড়না কিন্তু একদমই সাড়ে পাঁচ হাত এবং নামাজি ওড়না। অ্যানাদার আরেকটা কালারে চলে যাবো, মাশাআল্লাহ লাইট মেরুন একটা কালার বা সিঁদুর লাল কালারও আমরা বলতে পারি। খুবই সুন্দর এই কালারগুলা কিন্তু একদম ইউনিক ইউনিক কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা যখন আপনি বানিয়ে পরবেন, বিলিভ করেন আপু, প্রচুর সুন্দর লাগবে আপনাকে। আর ওড়নাগুলা কিন্তু বিশেষত ওড়নাগুলা কিন্তু খুবই চমৎকার এবং খুবই সফটের মধ্যে এবং খুবই বড়, কিন্তু চড়াটা দেখেন খুবই সুন্দর। আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু আলাদাভাবে প্যানেল করা আছে, আপনি চাইলে প্যানেলটা হাতায় বা গলায় দিতে পারবেন, বা আপনার যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে আপনি আপনার ডিজাইন দিয়েও কিন্তু আপনি একটু লেস দিয়ে কিন্তু আপনি খুব চমৎকারভাবে কিন্তু ডিজাইন দিয়ে এগুলো করতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন আপু, প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই চমৎকার, খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আবারও বলে দিচ্ছি, একদম মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা, আকাশি একটা কালারের মধ্যে দেখবো, খুবই চমৎকার একটা কালার, ফ্লাওয়ার একটা প্রিন্ট থাকছে এটার মধ্যে। ফ্লাওয়ার প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার হবে। এটার প্রাইসটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ভিডিওতে যা দেখছেন একদমই কিন্তু সেম হবে, একটু উনিশ বিশও হবে না, একদমই সেম হবে। আর ওড়নাগুলা কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা ওড়নার পায়রে কিন্তু এইভাবে খুব চমৎকারভাবে কিন্তু প্যানেল করা আছে, প্যানেল দিয়ে কিন্তু খুব সুন্দর লাগবে। আর লাস্টে একটা ড্রেস দেখিয়ে ভিডিওটা শেষ করে ফেলবো। এর মধ্যে আবারও বলে দিচ্ছি, সবাই দ্রুতভাবে সাবস্ক্রাইব করে ফেলুন আপু, একদমই দেরি করা যাবে না। এরকম রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র কিন্তু আমরাই দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর যারা কিনা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। হোলসেল প্রাইসের থেকেও কিন্তু আমরা একদম বেশি বলছি এরকম না, যেহেতু প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। এটার ওড়নাটা কিন্তু দাবা ওড়না, দাবা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।